Hi everyone, welcome to Ruhul official channel. আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আসলে খুব একটা ভিডিও দেওয়া হয় না সময় স্বল্পতার কারণে। তো যারা চ্যানেলের সাথে অনেক দিন ধরে সংযুক্ত আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। মাশাআল্লাহ, সবজি রেসার বিগ সাইজের, খুব ব্রিডিং মোডে আছে, ওদেরকে একটু ডিস্টার্ব করে ফেললাম। আর একটা ভালো মোডে আছে, দেখেন কত সুন্দর। কারো যদি প্রয়োজন হয় নক দিতে পারেন। মাশাআল্লাহ ভালো কোয়ালিটি এবং একদম বড় সাইজের, টকটকে লাল গিয়ার, একদম কোনো ধরনের কোনো মিসমার্ক নাই, একদম হাই কোয়ালিটি এবং খুব সুন্দর দুটো বাচ্চা সহ। নরের জন্য মানে আমি দেখাতেও পারছি পারতেছি না, নরটা অনেক এগ্রেসিভ। মাশাআল্লাহ খুব সুন্দর দুটো বাচ্চা সহ। যদি বাজেট ভালো থাকে কারণ নক করতে পারেন। মাশাআল্লাহ খুব ভালো কোয়ালিটি হবে, সম্পূর্ণ কোয়ালিটির উপরে ডিপেন্ড করে। নর আর মাদির হাইটটা দেখেন একটু, সবাই দেখলে বুঝতে পারবেন যে এর হাইটটা কত সুন্দর, প্লাস কত সুন্দর কোয়ালিটি, খুব অ্যাগ্রেসিভ। কারো যদি প্রয়োজন হয় বাচ্চা সহ নক দিবেন, কোয়ালিটি ফুল মাশাআল্লাহ খুব ভালো বিউটি আছে মাশাআল্লাহ, খুবই ভালো কোয়ালিটির কবুতর। আজকে একটা ডিম দিয়েছে, ফার্স্ট ডিম আজকে দিয়েছে, আর একটা ডিম পরশু দিন দিবে। খুব ভালো, খুবই সুন্দর, ওরা খুব ভালো বাচ্চা করে মাশাআল্লাহ, মাশাআল্লাহ খুব ভালো কোয়ালিটি। কারো যদি প্রয়োজন হয় নক দিতে পারবেন, ডিম সহ দেওয়া যাবে। আজকে একটা ডিম দিয়েছে, আর একটা মেবি পরশু দিন দিবে ডিম। একজোড়া আফসান গ্রিজেল আছে, কোয়ালিটি ফুল, একদম খুব সুন্দর কোয়ালিটি ফুল। একটা ডিম দিয়েছে আজকে, মেবি কাল পরশু দিন আর একটা ডিম দেবে। ওরাও আজকে ফার্স্ট একটা ডিম দিয়েছে। আর ওরা ডিম বাচ্চা করানো মাশাআল্লাহ খুব ভালো বাচ্চা করে, খুবই সুন্দর কোয়ালিটি, অনেক ভালো কোয়ালিটি। কারো প্রয়োজন হলে নক দিতে পারেন।
এক জোড়া রেডের বেবি আছে, এক পরে হালকা মিসমার্ক আছে, কারো যদি প্রয়োজন হয় নক দিবেন। মানে মোটামুটি ভালো কোয়ালিটির, খুবই সুন্দর। হালকা মিসমার্ক থাকলেও কবুতর জোড়া ভালো, ভালো ব্লাড লাইনের। রেড আছে একটা আট পরের, কোয়ালিটি ফুল দেখেন। এটা কিন্তু নর, নরের স্ট্যান্ডিংটা দেখেন, এটা কিন্তু নর, খুবই ভালো স্ট্যান্ডিং, খুবই সুন্দর। এই নটটা সেল হয়ে গেছে মাশাআল্লাহ, অনেক ভালো ভালো কোয়ালিটি, খুব সুন্দর মার্কিং, নয় পরে আছে মেবি। এটা সেল হয়ে গেছে, ডেলিভারি আজকে দিতে পারিনি, ভাইকে কালকে দিয়ে দেবো। মাশাআল্লাহ অনেক ভালো কোয়ালিটি, অনেক সুন্দর কোয়ালিটি কবুতর জোড়া, খুবই ভালো। রেড আছে এক জোড়া, আট নয় পরের। স্ট্যান্ডিংটা দেখেন, ওদের পায়ের হাইট, দাঁড়ানো স্ট্যান্ডিংটা দেখেন, খুবই সুন্দর, খুবই ভালো মানের, খুবই ভালো কোয়ালিটির। যদি বাজেট ভালো থাকে কেউ নক নক দিতে পারেন, একদম টপ কোয়ালিটির কবুতর, দেখার মতো। এটা কিন্তু একদম রেড কালার, হয়তো মোবাইলের ফ্ল্যাশের কারণে একটু অন্যরকমের দেখা যাইতে পারে। এই হচ্ছে নরের হাইটটা দেখেন, আর লেজটা কোথায় তার, আমরা ছোট খাঁচায় রেখে লেজ উপরে উঠাই নাই, এমনিতেই বড় খাঁচায়। আর লেজটা দেখেন ওর, ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি, খুব ভালো। হয়তো দশ পার কমপ্লিট হলে এগুলো অনেক বড় সাইজের হবে। একজোড়া বোম্বাই আছে, মাশাআল্লাহ ভালো কোয়ালিটির, অনেক ভালো বাচ্চা করে, কারো যদি প্রয়োজন হয় নক দিবেন। খুব সুন্দর কোয়ালিটির এক পিস বাচ্চা আছে, বাচ্চাটা দেওয়া যাবে না, তো কবুতর জোড়া চাইলে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারো যদি কোনো কবুতর প্রয়োজন হয় নক দিতে পারেন।
লাভবার্ড আছে একজোড়া, মাশাআল্লাহ চারটা ডিম দিয়েছে। কারো যদি প্রয়োজন হয়, খুবই সুন্দর কালারটা দেখেন। এটা মেবি লটিনো কি যেন বলে, আমি জানিও না আসলে নামটা সঠিক, অনেকদিন হয়েছে কিন্তু পাখি খুব একটা পালা হয় না তো, এর জন্য আমি ভালো জানিও না। কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো কোয়ালিটির, খুব সুন্দর এবং ডিম বাচ্চা একদম রানিং মাস্টার পেয়ার। এই চারটা ডিম দিয়েছে মাশাআল্লাহ, ডিমের সাইজও ভালো। তো কারো যদি প্রয়োজন হয় নিতে পারেন। মাশাআল্লাহ অনেক সুন্দর ভালো কোয়ালিটি। কোকাটেল এটা হচ্ছে খুবই ভালো। ওর একটা বাচ্চা আছে, একটা বাচ্চা সহ মনে হয় দুদিন হয়েছে মাত্র। কারো যদি প্রয়োজন হয় নক দিবেন। একদম ভালো কোয়ালিটি, বাজেট ভালো থাকলে তাইলে ফোন দিবেন। এবং একদম বড় সাইজের কিন্তু, খুবই সুন্দর, ভালো কোয়ালিটির, ভালো দাম। তো কারো যদি প্রয়োজন হয় তাইলে নক দিবেন, নতুবা নিবেন না, খুব ভালো হবে। মাশাআল্লাহ খুব ভালো কোয়ালিটি দেখেন। তো সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।